সৃষ্টিকর্তা কাউকে ঠকান না। যাকে গায়ের রং দেননি তাকে মায়াভরা চেহারা দিয়েছেন, যাকে ঘন কালো চুল দেননি তাকে সুন্দর চোখ দিয়েছেন, কাউকে মেধা দিয়েছেন, আবার কাউকে দিয়েছেন অসাধারণ গুণ। একজনকে হয়তো টাকা পয়সা দেননি, কিন্তু দিয়েছেন অগাধ ভালোবাসার ক্ষমতা। একজনকে হয়তো কিছুই দেননি, তাকে দিয়েছেন সুন্দর মন মানসিকতা। কাউকে দিয়েছেন অসীম ধৈর্য, সকল পরিস্থিতি মেনে নেওয়ার অসাধারণ ক্ষমতা। আবার কাউকে কিছুই না দিয়ে দিয়েছেন মানসিক শান্তি। সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, একদিক দিয়ে ঠিক পূর্ণ করে দেন। তাই আপনি যেমনই হন না কেন, কোনো আফসোস নয়, বরং রবের প্রতি সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করে বলুন, আলহামদুলিল্লাহ।